মাতৃভাষাকে মাতৃদুগ্ধের সঙ্গে তুলনা করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। বুধবার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন উপলক্ষে Agartala টাউন হলে অনুষ্ঠিত মূল অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর এই উপলব্ধি প্রকাশ। সর্বতোভাবে রাজ্যে যথাযোগ্য মর্যাদায় এদিন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত। বাংলাদেশবাসীর বাংলা ভাষার প্রতি ভালোবাসা ও আত্মত্যাগকে সম্মান জানিয়ে 1999 সালের 17 নভেম্বর অনুষ্ঠিত ইউনেস্কোর প্যারিস অধিবেশনে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের বিষয়টি হয়েছিল উত্থাপিত। 188 দেশ এই বিষয়টিকে সমর্থন জানালে ইউনেস্কো 21শে ফেব্রুয়ারি দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালনের স্বীকৃতি প্রদান করে। এরপর থেকে এই দিনটি বিশ্বব্যাপী আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়ে আসছে। সে ধারায় এবারও এর কোনো ব্যতিক্রম নেই। গোটা দেশের পাশাপাশি রাজ্যেও এদিন যথাযোগ্য মর্যাদায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত। রাজ্যের ক্ষেত্রে Agartala টাউন হলে দিনটি উদযাপনের মূল অনুষ্ঠান অনুষ্ঠিত। শিক্ষা দপ্তর এবং বাংলাদেশ সরকারি হাইকমিশন যৌথভাবে দিনটি পালনের আয়োজন করেছে। পালনের কর্মসূচির অঙ্গ হিসেবে সকালে টাউন হলের সামনে থেকে এক বর্ণাঢ্য র্যালি শুরু হয়। র্যালিতে শিক্ষা দপ্তর সচিব রেবেল হেমন্ত কুমার, বাংলাদেশের সরকারি হাই কমিশনার আরিফ মোহাম্মদ, শিক্ষা দপ্তরের অধিকর্তা NC Sharma সহ বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা এই পদযাত্রায় পদচারণা করলেন। এই পদযাত্রায় মূলত বিভিন্ন স্কুল কলেজের পড়ুয়ারা সামিল ছিলেন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনের প্রেক্ষাপট বর্ণনা করে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানালেন বাংলাদেশ সহকারী হাই কমিশনার আরিফ মোহাম্মদ।
দিবস 1952 সালের আজকের এই দিনে মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষায় ছাত্রদের মিছিলে পাকিস্তানি বাহিনীর গুলিতে নির্মমভাবে নিহত হয়েছিলেন সালাম, বরকত, রফিক, শফিক, জব্বার সহ নাম না জানা আরও অনেকে। আজকের এই দিনে তাই আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলা সহ সারা বিশ্বের সমস্ত ভাষা, সমস্ত মাতৃভাষার প্রতি এবং সমস্ত মাতৃভাষার সকল মানুষকে আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সে সমস্ত মানুষের যারা তাদের এই আত্মত্যাগের বিনিময়ে, যারা এই ভাষার সংগ্রাম, ভাষার জন্য যারা আত্মত্যাগ করেছেন তাদেরকে আমরা।
এর পরবর্তীতে Agartala টাউন হলে অনুষ্ঠিত হয় রাজ্যের ক্ষেত্রে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনের মূল অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। এক্ষেত্রেও রাজ্যের শিক্ষা দপ্তর উচ্চপদস্থ আধিকারিকদের পাশাপাশি বাংলাদেশ সহকারী হাই কমিশনার আরিফ মোহাম্মদ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বাংলাদেশের ঐতিহ্যমণ্ডিত শহীদ স্মৃতিসৌধের রেপ্লিকায় উপস্থিত অতিথিরা শ্রদ্ধা নিবেদন করেন। অনুষ্ঠানে নিজ ভাষণে মাতৃভাষাকে মাতৃদুগ্ধের সঙ্গে তুলনা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা।
আজকের দিনটা বাঙালিদের জন্য একটা অহংকারের প্রতীক আমি বলবো।
এবং আমরা জানি যে মাতৃভাষা হচ্ছে মাতৃদুগ্ধ সমান। আমরা প্রথমে যে কোনো ভাষাভাষীর লোকই হই না কেন, আমরা প্রথমে যে ভাষাটা শিখি তা মার থেকে। এর জন্য বলা হয় মাদার টাং, মাতৃভাষা। মার থেকে যেটা প্রথম শিখি সেটাকেই মাতৃভাষা বলি। এখন সেখানে ককবরক যারা ভাষা যারা বলেন তারাও কিন্তু ওই মার থেকেই শিখেছেন, বা অন্যান্য যারা আছে হিন্দি ভাষাভাষীর হিন্দি শিখেছেন। তো সবাইকে সম্মান দিতে হবে এবং সম্মান না দেওয়াটাও অন্যায়। তার বিরুদ্ধেই যে সবাইকে আমরা সম্মান দেব সেটাকে সামনে রেখেই কিন্তু আমাদের
রাজ্যে যে সমস্ত ভাষা প্রচলিত সেই সমস্ত প্রতিটি ভাষাকে রাজ্য সরকার সম্মান জানিয়ে সেই সব ভাষার উন্নয়নে কাজ করছে বলেও অনুষ্ঠানে নিজ ভাষণে মুখ্যমন্ত্রী জানিয়েছেন।
এখানে উল্লেখযোগ্য যে চাকমা ভাষা আমরা অষ্টম শ্রেণী পর্যন্ত, গারো ভাষা আমাদের পঞ্চম শ্রেণী পর্যন্ত, মণিপুরী ভাষা অষ্টম শ্রেণী পর্যন্ত এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা অষ্টম শ্রেণী পর্যন্ত এখন চালু আছে। আমাদের ককবরক এবং মিজো ভাষা উচ্চতর মাধ্যমিক পর্যন্ত আমাদের বিভিন্ন বিদ্যালয়ে পড়ানো হয় এবং ককবরক সহ মোট 8টি ভাষাতে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আমরা পাঠ্যপুস্তক বিনামূল্যে দেওয়ার ব্যবস্থা করেছি। এবং শুধু তাই নয়, আমরা ককবরক ভাষার ক্ষেত্রে নবম থেকে দ্বাদশ শ্রেণীর পাঠ্যপুস্তক এবং কুকি মিজো ভাষার ক্ষেত্রেও নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক মানে সেটাকে তৈরি করে শিক্ষার্থীদের বিনামূল্যে বিতরণ করা হয়।
এই অনুষ্ঠানের মাধ্যমে ভাষার পাশাপাশি রাজ্যে বসবাসকারী বিভিন্ন সম্প্রদায়ের সাধারণের পোশাক, পরিচ্ছদ এবং সংস্কৃতি উপস্থিত সাধারণের সামনে তুলে ধরা হয়। আশ্চর্য হলেও ঘটনা, এদিনের এই মাতৃভাষা দিবস উদযাপনের মূল অনুষ্ঠান ছিল দেশাত্মবোধকতার আবেশে মোড়া। সর্বোপরি যথাযোগ্য মর্যাদায় এদিন রাজ্যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত। Bureau report, News Vanguard.